বিশ্ব ভালোবাসা দিবস চোদ্দোই ফেব্রুয়ারি। এই চোদ্দোই ফেব্রুয়ারি দিনটিকে ভ্যালেন্টাইন্স ডে হিসাবে উদযাপন করা হয়। এই দিনে স্বামী স্ত্রী, বাবা মা, ভাই বোন, প্রিয় বন্ধুরা মিলিত হয় ভালোবাসার বন্ধনে। আগে ভ্যালেন্টাইন্স ডে শুধুমাত্র যুক্তরাষ্ট্র বা পাশ্চাত্য সমাজের মধ্যে সীমাবদ্ধ থাকলেও বর্তমান বিশ্বব্যাপী আনন্দ উদযাপনের সঙ্গে পালন করা হয়। বর্তমান এই দিনটি উৎসবে পরিণত হয়েছে। এই দিনে পার্কে থেকে শুরু করে বিনোদন কেন্দ্রগুলোতেও থাকে উপচে পড়া ভিড়। সবাই এই দিনটিকে নিজের মতো করে পালন করতে চেষ্টা করে। যেভাবে এলো বিশ্ব ভালোবাসা দিবস, অনেকের ধারণা প্রাচীন রোমে চোদ্দোই ফেব্রুয়ারিকে রোমান দেব দেবীর রানী জুনোর সম্মানের ছুটির দিন। জুনোকে নারী ও প্রেমের দেবী বলে লোকে বিশ্বাস করত। অনেকের মতে এটাই ছিল ভালোবাসা দিবস বা সেন্ট ভ্যালেন্টাইন্স ডে একটি বার্ষিক উৎসবের দিন যা চোদ্দোই ফেব্রুয়ারি ভালোবাসা এবং অনুরাগের মধ্যে উদযাপিত হয়। দিবসটি বিশ্বের বিভিন্ন দেশে উদযাপিত হলেও যদিও অধিকাংশ দেশে দিনটি ছুটির দিন নয়। দুশো উনসত্তর সালে ইতালির রোম নগরীতে সেন্ট ভ্যালেন্টাইন্স নামে একজন খ্রিস্টান প্রার্থী ও চিকিৎসক ছিলেন। ধর্মপ্রচার অভিযোগে তৎকালীন রোমান সম্রাট দ্বিতীয় কোয়ারিয়াস তাকে বন্দী করেন, কারণ তখন রোমান সাম্রাজ্য খ্রিস্টান ধর্ম প্রচারে নিষিদ্ধ ছিল। বন্দী অবস্থায় তিনি জৈন কারারক্ষীর দৃষ্টিহীন মেয়ের চিকিৎসার মাধ্যমে সুস্থ করে তোলেন। এতে সেন্ট ভ্যালেন্টাইনের জনপ্রিয়তার প্রতি ঈর্ষান্বিত হয়ে রাজা তাকে মৃত্যুদণ্ড দেন। সেই দিন ছিল চোদ্দোই ফেব্রুয়ারি।